নমস্কার, দণ্ডবত, মুই রাধিকা। মুই আইচু রায়গঞ্জ হসপিটালত মোর নিজের কিছু সমস্যা নিয়া। তোমরা জানেন, এর আগে কিন্তু মুই অ্যালার্জি জনিত সমস্যা নিয়ে হসপিটালত আইজনু। দুর্ভাগ্যবশত আজকা ওপিডি বন্ধ আর চলছে বিক্ষোভ। এতক্ষণে তোমরা সবাই জানিয়ে গেছেন আরজিকর হসপিটালের ঘটনাটা। এই ঘটনাটা না, এই ঘটনাটার সঙ্গে আমার যে ডলি বর্মনের ঘটনাটা ঘটে গেছে, সেই ঘটনাটার কথা মনে পড়ি যায় মোর। ডলি বর্মনের ঘটনাত কত বিক্ষোভ, কত মিছিল, কত কি হইল, কিন্তু কাহা ন্যায়ের বিচার কি আমরা পাইছি? উপরন্তু হামার জাত ভাইলাক জেলত যাবা হইছে বিনা কারণে। ডলি, মাম্পি, প্রমিলা এমার ধর্ষণের তো আমরা সুবিচার পাইনি। তবে দেখা যাক এইবার কি হচ্ছে। ওপিডি যেহেতু বন্ধ, ওইটানে দিদিরক নিয়া মুই দেবপুরী মন্দিরত অল্প চলে আসনু ঘুরবা। এখন ট্রেন্ডিংত কি চলছে জানেন? দুই হাজার চব্বিশত বাংলাদেশের স্বাধীনতা আর হামার কলকাতার আরজিকর হসপিটালের একটা দুর্ঘটনা। দেখো, এই সময় দাঁড়ায়নে আমরা সোশ্যাল মিডিয়া কহ, ইউটিউব কহ, ইনস্টাগ্রাম কহ, ইলার মারফতে আমরা কিন্তু সব খবরই দেশ বিদেশের পাচ্ছি। বাংলাদেশের হিন্দুলার উপর যে অন্যায় অত্যাচার হচ্ছে তার বিরুদ্ধে প্রতিবাদ করছি, মিছিল করছি। আরজিকরের দুর্ঘটনাটা নিয়ে আনে প্রত্যেকটা হসপিটালতেই বিক্ষোভ চলছে। আসল কথা কি কত, সাধারণ মানুষলা এলা সরব হইছে, আমরা এলা তামামলাই বুঝা পাচ্ছে। ওই তানেই তো এত বিক্ষোভ, এত মিছিল, এত আন্দোলন করছে। এক পাকায় ফের সোশ্যাল মিডিয়া কহ, ইউটিউব কহ, ইনস্টাগ্রাম কহ, এমার তারিফ না করিয়া থাকবাও পারছো নি। তবে হ্যাঁ, এটাও ফের ঠিক, সোশ্যাল মিডিয়া কহ, ইউটিউব কহ আর ইনস্টাগ্রাম কহ, ইলার কিন্তু সাইড ইফেক্ট আছে। তোমরা দেখা পাচ্ছেন নি আজকালকার দিনের ছোট ছোট ভাই বহিনীলা থেকে শুরু করে মা, বহিনী, দিদি সবাই, বৌদি সবাই কিরকম নিজেকে সোশ্যাল মিডিয়াত মেলায় ধরছে। কেউ কেউ ফের পজিটিভ থিঙ্ক নিয়ে আসছে, কেউ ফের নেগেটিভ থিঙ্ক নিয়ে। তবে মুই কি কইম কহতো, যাই যেখান কাজ ভালো পারেন সেই কাজখান নিয়ে ভিডিও বানায় পোস্ট করবেন। তাতে কি হবে, তোমার মনেরও শান্তি আর মানুষরাও জানবে তোমরা এখান কাজ ভালো পারেন। জীবনে টাকা পয়সা অর্জন করে নিজের খরচা নিজে তো সবাই চালবা চাহে। ওই কয়ে কি তোমরা সোশ্যাল মিডিয়াতে আসিয়া যেইলা সেইলা ভিডিও আপলোড করবেন? না, এলা কখনো করবেন নি। নিজের পরিবারের ভালো চাইলে, নিজের ভালো চাইলে এলা কখনো করা যাবে নি। এটা হচ্ছে মা কালীর মন্দির। মা তো মায়ে হয় না, জানো নি মোর মা মোক নিয়ে কত চিন্তা করছে। চিন্তা করিস না মা, মুই ভালো ছু আর খুব তাড়াতাড়ি তোর মনের আশাটাও পূর্ণ করিম। এখন আমার কাণ্ড, মন্দিরত মাস্ক পিন্ধিয়া ঢুকবা কইছে, আর মুই কি কইছু, মন্দিরত মাস্কখান হাতত ধরিয়া ঢুকিছু। ইটো দামাল মোর বাড়িত যাবার, মুই এলাম বাড়িত যাচ্ছু টোটোত করে।
বিলত আসলে প্রকৃতিটা কত ভালো লাগে, কত ভালোবাসবা মানায়। কিন্তু বাড়িত যখন যাও, বাড়ির জঙ্গললা দেখিয়া মনে হয়, কি জঙ্গল রে বাপ! পাটা ধুবার কিন্তু একটা সিজন চলছে, সবাই কেনং পাটা ধোচে দেখা পাচ্ছেন? এইটা হচ্ছে হামার ঘুঘুমারি মা রক্ষাকালী মন্দির। এই মন্দিরত কত জনের যে বেহা হচ্ছে হিসাব নাই, জানেন তো? চলো, তোমারলাক আজকা আর ধরে রাখিম নি। আজকা মোর ভিডিও খান ইন্না শেষ করি। মোর নয়া ভিডিও না আসা অবধি কিন্তু চোখ রাখবেন মোর পেজখানত, ঠিক আছে না? ভালো থাকেন সব সময়।